এক, দুই, তুমি দেখতেছো বইগুলোর ওয়েট দেখতেছো? এটা আমি উঠাইতে পারতেছি, হ্যাঁ, মানে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এটা তুমি উঠাইতে পারবা না। আমাদের কাছে এইখানে যেগুলো আছে এগুলো হলো তোমাদের ক্লাসের গাইড বই, যেগুলো তোমরা নর্মালি কিনো। এখন তোমাকে একটু দেখাই, তুমি কি এতগুলা গাইড বই কিনবা নাকি তুমি আমাদের কিনবা all in one master book? একটা মাত্র বইয়ে এইখানে তুমি যা যা দেখতে পাচ্ছ প্রত্যেকটা সাবজেক্টের সব কিছু, সিকিউ, এমসিকিউ, ম্যাথের সল্ভ, সিন কম্প্রিহেনশন, Bangla meaning, everything all in one book. একটা বইয়ের মধ্যে সব সাবজেক্ট, জাস্ট এইটুকু সাইজের। এটা নাইন টেনেরটা, এটা একটু আমার সাইজের, এইটুকু সাইজের একটা বইয়ের মধ্যে সব গাইড বই, একটা বইয়ের মধ্যে সব গাইড বই। গোটা Bangladesh এ প্রথমবার, মানে লিটারেলি এই প্রত্যেকটা বই অবসলিট হয়ে যাচ্ছে জাস্ট এই একটা বইয়ের সামনে। সো তুমি এখন তোমার ওয়াইস চয়েসটা নিবা, স্কুলের পোলাপান। তুমি কি আমার মতো বডি বিল্ডিং করবা বই তুলে, নাকি তুমি চালাকি করে জাস্ট একটা বই কিনবা? All in one master book class six থেকে টেনের জন্য প্রত্যেকটা ক্লাসের অ্যাভেলেবল আছে রকমারিতে। ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে ভিতরে অনেকগুলো পেজ পড়েও দেখতে পারবা। স্টক খুবই লিমিটেড, ঈদের আগে দ্রুত অর্ডার করো। টাটা।